নমস্কার, গোবিন্দ দেব গোস্বামী আর সবাইকে দেববাণী অ্যাস্ট্রোলজিতে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ সুন্দর আছেন। আজকের গুরুত্বপূর্ণ আলোচনা, আলোচনার বিষয়বস্তু হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জুন দু হাজার পঁচিশ কেমন যাবে সেই সম্বন্ধিত আলোচনা, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন অবশ্যই আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের মনোযোগ সহকারে শুনতে হবে, কারণ বৃশ্চিক রাশির যা দেখছি তাতে শরীর স্বাস্থ্য, যেটা এক নম্বর ঘর এক লিখে রেখেছি বৃশ্চিক রাশির ঘরে, তাদের শরীর স্বাস্থ্য মন মানসিকতা খুব একটা খারাপ যাবে না। তবে তবে দেখা যাচ্ছে যে আপনার পুরুষদের ক্ষেত্রে কিছুটা শুক্র ঘটিত এবং মেয়েদের ক্ষেত্রে যে নারী ঘটিত রোগ আছে সেরকম কিছু রোগের সম্ভাবনা দেখা যাচ্ছে। আর বৃশ্চিক রাশি ধরে নিয়ে যেহেতু আলোচনা হচ্ছে, ওই জায়গায় চন্দ্র নিচস্থ থাকেন। সাধারণত বৃশ্চিক রাশির জাতকগণ একটু উদ্বেগের মধ্যে থাকেন, তাদের একটু উদ্বেগও থাকবে এই মুহূর্তে দেখা যাচ্ছে। অন্যান্য আলোচনা থেকে পরিষ্কার বেরিয়ে আসবে যেটা, তাদের একটা উদ্বেগের মধ্যেও চলতে হবে। সুতরাং যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন এই সময়কালটিকে মানসিক দিক থেকে আপাতত সময়কালটিকে একটু ধৈর্যের সহকারে অতিক্রম করতে হবে। শরীর স্বাস্থ্য আর বাকি খুব একটা খারাপ সেরকম দেখা যাচ্ছে না, যদিও অষ্টমে বৃহস্পতি একটু মেয়েদের সমস্যা এলেও আসতে পারে, আসার সমস্যা আছে, সামান্য ত্বকের সমস্যা, চোখের সমস্যা আসার সম্ভাবনা, তবে তাও অতিরিক্ত ক্ষীণ, অতীব ক্ষীণ একদম। যাই হোক, দ্বিতীয় ঘরে চলে যাই। দ্বিতীয় ঘর হচ্ছে সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, কুটুম্ব, খাদ্য, এইসব আমরা আলোচনা করে থাকি। এর অধিপতি অর্থাৎ ধনুরাশি, এটা এর অধিপতি বৃহস্পতি, বৃহস্পতি অষ্টমে চলে গেছেন, অর্থাৎ আপনার সঞ্চয়ের অধিপতি অষ্টমে চলে যাওয়ার সুবাদে সঞ্চয় যোগ কিন্তু অনেকটা কমে গেল এই জুন মাসে। অর্থাৎ যে যতটা সঞ্চয় করতে পারতেন ততটা সঞ্চয় হবে না, তবে একদম হবে না সেটাও বলছি না, এই কারণে অষ্টমে বসলেও তিনি কিন্তু যথারীতি বৃহস্পতি দ্বিতীয় স্থলে অর্থাৎ ধনুরাশিতে তিনি তার দৃষ্টি রেখেছেন। সুতরাং এই দৃষ্টি রাখার সুবাদে, যদিও দৃষ্টিটা খুব একটা যে শক্তিশালী দৃষ্টি তা বলবো না, তথাপি বলছি যে হ্যাঁ, বহির্জগৎ থেকে অর্থাৎ দেশের বাইর থেকে যে অর্থ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, কিন্তু দেশের অভ্যন্তরস্থ যারা কাজকর্মে যুক্ত তাদের সঞ্চয়ের পরিমাণটা খুব একটা দেখতে পাচ্ছি না। এইটুকুই মূলত সঞ্চয়টা নিয়ে এখান থেকে আলোচনা করা হয়। আর বাকি যেগুলো করা হয় সেগুলো মাইনর ব্যাপার, একটু খাদ্য সংক্রান্ত ব্যাপার বা আপনার কুটুম্ব সংক্রান্ত ব্যাপার, সেইগুলোই কুটুম্বদের সাথে সম্পর্কের কিছুটা অবনতি ঘটার যোগ দেখা যাচ্ছে আপনাদের।
খাদ্যের বিষয়েও কিছুটা সাত্ত্বিকতা ভাব আপনাদের মধ্যে আসার সম্ভাবনা প্রবল, এরকম দেখা যাচ্ছে। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা ইত্যাদি এখান থেকে আলোচনা করা হয়। এর অধিপতি শনি পঞ্চমে গেছেন, কোণে বসে গেছেন। সুতরাং শনি যে পঞ্চমে খুব একটা ভালো ফল দেন তা নয়, তথাপি যেহেতু লক্ষ্মীস্থল সেখানে তিনি বসছেন, সুতরাং দেখা যাচ্ছে যে যোগাযোগ কিন্তু আপনার খারাপ নয়। বিশেষ করে যারা পঠন পাঠনের সঙ্গে যুক্ত তাদের একটা নতুন যোগাযোগ এবং নতুন নতুন জায়গায় যে কোনোভাবে কানেকশন তৈরি হওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। সাহসিকতা মোটামুটি খারাপ যাবে না, পরাক্রমতাও আপনাদের বজায় থাকবে। তবে যে কোনো কর্মের ক্ষেত্রে শ্রমটা আপনাকে একটু বেশি দান করতে হবে। চতুর্থ ঘর আমরা আলোচনা করব, যেখানে রাহু বসে আছেন। চতুর্থ ঘরে রাহু বসে আছেন আর চতুর্থের অধিপতি শনি পঞ্চমে চলে গেছেন। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যারা শিক্ষার্থী আছেন, অর্থাৎ গ্র্যাজুয়েশন পর্যন্ত যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই সময়টা যেহেতু পঞ্চমে শনি গেছেন, শনিদেব যে খুব একটা খারাপ করবেন তা দেখছি না, কিন্তু রাহু বসে থাকার সুবাদে, যদিও রাহুর এটা আনন্দময় গৃহ, তিনি বসে থাকার সুবাদে একটু মন মানসিকতার মধ্যে চাঞ্চল্য ভাব আসবে আপনার। যারা গ্র্যাজুয়েশন পর্যন্ত শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে একটু যোগাযোগের সমস্যা, পঠন পাঠনের সমস্যা ইত্যাদিগুলো দেখা যাচ্ছে। এবং মায়ের শরীর স্বাস্থ্য এখান থেকে আলোচনা করা হয়। মায়া মায়ের শরীর স্বাস্থ্যে কিঞ্চিত অবনতি যোগ অবশ্যই পরিলক্ষিত হচ্ছে, যদিও সেটা নিয়ে বিশেষ চিন্তার কারণ নেই, কারণ বৃহস্পতির একটা দৃষ্টি ওই ঘরে পড়ার সুবাদে কিঞ্চিত সমস্যার সৃষ্টি হলেও তা নিরসনেরও একটা দিক দেখা যাচ্ছে এখান থেকে। এবং যারা যানবাহন, গাড়ি বাড়ি একটা ক্রয়যোগ, গাড়ির কিন্তু একটা ক্রয়যোগ প্রবল দেখা যাচ্ছে। তবে গাড়ি, হ্যাঁ রাহু অবশ্যই আছেন মানে কিছু তো ঘটাবেন করাবেন, তো গাড়ি কেনার শখ আছে, গাড়ি কিনতেও পারেন, কিন্তু গাড়ি কেনার সময় একটি সতর্কতা আপনাদের বলবো যে আপনারা কাগজপত্রগুলো দেখে শুনে বুঝে পুনর্মূল্যায়ন করার পর গাড়িটিকে ক্রয় করুন, এটুকুই বলবো। আর যারা বাড়ি কিনতে চাইছেন, বাড়ি বানাতে চাইছেন, পারতপক্ষে পারলে সময়টাকে অতিক্রম করুন, তাতে অনেকটা শুভফল পেতে পারবেন আপনারা। এটুকুই আমার চতুর্থ ঘর থেকে বলা। পঞ্চম স্থল, পঞ্চম স্থলে শনি বসে আছেন, পঞ্চমের অধিপতি কিন্তু অষ্টমে। যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু সময়টা খুব একটা আমি ভালো দেখছি না। আবার যারা দূরবর্তী অর্থাৎ বিদেশে পঠন পাঠনের জন্য যেতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। যাই হোক, বিদেশে যারা পঠন পাঠন করতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন যাওয়ার জন্য, বা যারা পঠন পাঠন করছেন তাদের ক্ষেত্রেও সময়টা যথেষ্ট সাথ দেবে।
কিন্তু দেশের অভ্যন্তরস্থ জায়গায় যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু পঠন পাঠনের জন্য যথেষ্ট শ্রম করতে হবে, কারণ সেখানে শনি বসে আছেন, আবার বৃহস্পতি আপনার অষ্টমে চলে গেলেন, অর্থাৎ পঞ্চমের অধিপতি। সুতরাং সেই জায়গায় দেখা যাচ্ছে যে পড়াটা আপনি একবার দুবার করলে হতো সেটাকে কিন্তু একটু বারংবার আপনাকে চেষ্টা করতে হবে করার জন্য। এবং যারা দেশের অভ্যন্তরস্থ জায়গায় কোনো ভর্তির ব্যাপার নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের বলবো যে আপনারা হয়তো বা এক চান্সে পারবেন না, লেগে থাকুন। আপনার প্রিয় বিদ্যা ভবন অর্থাৎ কোনো ইউনিভার্সিটি পেলে পেতে পারেন, সম্ভাবনা খারাপ নয়, কিন্তু তথাপি কিন্তু এক চান্সে পেয়ে যাবেন সেটা কিন্তু দেখা যাচ্ছে না। সুতরাং আপনাদের বারংবার চেষ্টা করতে হবে। প্রেমের ক্ষেত্রটা কিন্তু খুব একটা সুখকর দেখছি না, কারণ এখান থেকে প্রেম বিবেচনা করা হয়। প্রেমের যে অধিপতি এখানে বৃহস্পতি, তিনি অষ্টমে, অর্থাৎ প্রেমটা কিন্তু খুব একটা ভালো যাবে না। আবার শনি সেই জায়গায় বসে গেলেন। সুতরাং একটি সতর্কবাণী, যারা চাওয়া পাওয়ার মধ্যে জড়িয়ে আছেন, অর্থাৎ প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড চাওয়া পাওয়া যাদের আছে তাদের কিন্তু প্রেম এখানে ভেঙে যাওয়ার সম্ভাবনা। আর যারা সাত্ত্বিকভাবে প্রেম করতে চাইছেন, অর্থাৎ কোনো চাওয়া পাওয়া নেই, অথচ আমি একে অপরকে ভালোবাসি, তাদের প্রেমটা টিকবে। আবার নতুন প্রেমের ক্ষেত্র খুব একটা সুখকর আমি দেখছি না। এবারে চলে যাই ষষ্ঠ ঘর, রিপু, ঋণ, রোগ, শত্রু, এইগুলো আমরা আলোচনা করে থাকি। ওই জায়গা থেকে দেখা যাচ্ছে এর অধিপতি দশমে চলে এসছেন। এবারে এই জায়গায় আপনাদের ভাবতে হবে যে আপনার ষষ্ঠের জায়গায় ঋণের সম্ভাবনা খুব একটা দেখছি না, তবে একদম উড়িয়ে দেওয়াও যায় না। এই কারণে সঞ্চয়ের অধিপতি যেহেতু অষ্টমে চলে গেছেন এবং ষষ্ঠের অধিপতি কর্মস্থলে, হ্যাঁ কিঞ্চিত কর্মস্থল থেকে ঋণের সম্ভাবনা, হয়তো আপনার কলিগের কাছ থেকে বা আপনার কাজের জায়গায় কোনো পরিচিত ব্যক্তির কাছ থেকে ঋণের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সেই জায়গায় কিছুটা সমস্যাও তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। রোগের ক্ষেত্র বল আগে তো বলেই দিয়েছি। আর শত্রুতা যেটা বললাম, হ্যাঁ শত্রুতাও দেখা যাচ্ছে কাজের স্থলে একটা শত্রুতা সৃষ্টির যোগ অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। সপ্তম স্থল ব্যবসা, দাম্পত্য বিবাহ ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। এই জায়গার অধিপতি হচ্ছেন শুক্র। শুক্র ষষ্ঠ স্থলে যাওয়ার সুবাদে এবং পনেরো তারিখ পর্যন্ত, জুনের পনেরো তারিখ পর্যন্ত এখানে রবির অবস্থান আছে। সুতরাং এই জায়গায় দেখা যাচ্ছে যারা ব্যবসায়ী বিশেষ করে আছেন তাদের ব্যবসা কিন্তু খুব একটা ভালো যাবে না, আপনাদের বুঝে নিতে হবে। ব্যবসা খুব একটা ভালো যাওয়ার সম্ভাবনা দেখছি না। আর ব্যবসার ক্ষেত্রে আপনাকে একটু উত্তেজনা প্রশমন করতে হবে, বাক্যকে সংযত করতে হবে এবং ব্যবসায় ঋণ হয়ে যাওয়ার সম্ভাবনাও দেখাচ্ছে। সুতরাং যারা ব্যবসায়ী আছেন আপনাদের মেপে চলতে হবে, যাতে মাল কোনো রকম ড্যামেজ না হয়, বিক্রি ঠিক থাকে, সব দিকে নজর রাখুন। আপাতত ব্যবসাটাকে এই সময়কালে কোনো রকমভাবে পের করে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, তাতেই আপনি উপকৃত হবেন। অন্যথায় কোনো নতুন ব্যবসা খোলা বা নতুন কোনো ইনভেস্ট না করাই ভালো। দাম্পত্য ক্ষেত্র খুব একটা সুখকর দেখছি না, বিশেষ করে পনেরো তারিখ পর্যন্ত রবি আছেন, রবি সপ্তমে থাকলে খুব একটা ভালো ফল দেন না। আপনার মধ্যে একটা অহংকার, আমিত্ববোধ, যেটা আপনার দাম্পত্যে একটা ছাপ তৈরি করবে, যেটা কিন্তু খুব একটা ভালো নয়, দাম্পত্যের সমস্যা সৃষ্টি করবে। আর এই দাম্পত্যের অর্থাৎ সপ্তমের অধিপতি যেহেতু ষষ্ঠে চলে গেছেন, আপনাদের বলবো সংযত থাকুন, না হলে এটা কিন্তু একটু দূরত্ব তৈরি করবে, বিচ্ছেদের পর্যায়ে যাবে, আইনি ঝামেলায় জড়িয়ে যেতে পারেন, মালি মোকদ্দমা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার চলে আসি দাম্পত্য, হ্যাঁ বিবাহ যারা করতে চাইছেন, আপাতত বলছি যেটা যে আপনারা আঠাশ তারিখের পর, আঠাইশ জুনের পর বিবাহ করুন, তাতে কিন্তু শুভ ফল পাবেন। অষ্টম স্থল মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি ইত্যাদি এখান থেকে আলোচনা করা হয়, অপযশ আর কিছু গুপ্ত প্রাপ্তি, এইগুলো আলোচনা করা হয় এবং বিদেশটাও এখান থেকে ভাবা যায়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বৃহস্পতি ওখানে বুধ বসে আছেন ছয়ই জুন থেকে এবং বৃহস্পতি ওখানে আছেন এবং রবি পনেরো তারিখ ঢুকছেন। অতএব যারা বিদেশে যেতে চাইছেন অবশ্যই পনেরো তারিখ থেকে সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই খুবই সুন্দর হবে এবং কর্মের সুবাদে যারা যেতে চাইছেন তাদের তো অবশ্যই খুব ভালো সময় এবং কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও বিদেশে খুব ভালো সময়, কিছু প্রাপ্তির ক্ষেত্রেও খুব ভালো সময়, এটা কিন্তু পনেরো তারিখ থেকে দেখা যাচ্ছে। আর বাকি যেটুকু আপনাদের একটু মান সম্মানে আঘাত লাগার সম্ভাবনা দেখা যায় এবং আপনার অহংকার আমিত্বের জন্য আপনি অসম্মানিত হতে পারেন, অসম্মানিত হতে পারেন। আর কিছুটা দেখা যাচ্ছে আপনার টাকা পয়সা অবশ্যই খরচ হবে, খরচ যোগ দেখাচ্ছে এবং এখান থেকে অনেকে একটু ভ্রমণে যাওয়ার সম্ভাবনা আছে, সেখান থেকেও বোঝা যাচ্ছে যে কিছু কিছুটা ভ্রমণেও খরচ হতে পারে, এই জায়গা থেকে বোঝা যাচ্ছে কিছুটা। নবম স্থল ভাগ্যস্থল অধিপতি চন্দ্র, চন্দ্র আপনার রাশিতে এবং তিনি নিচস্থ অবস্থায় থাকেন এখানে, সুতরাং দেখা যাচ্ছে হ্যাঁ ভাগ্যের সহায়তা যে খুব একটা ভালো পেয়ে যাবেন তা কিন্তু দেখা যাচ্ছে না। তবে দশমে যেহেতু মঙ্গল বসে আছেন আপনার রাশি বা লগ্নের অধিপতি, হ্যাঁ কর্মক্ষেত্রে কর্মপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে, কারণ মঙ্গলের সাথে ষষ্ঠ এবং দশম যেহেতু লগ্ন ষষ্ঠ দশম, যারা কাজ পাননি দীর্ঘদিন কাজের জন্য ছুটছিলেন তারা কর্মের দিশা পাবেন এবং কর্মপ্রাপ্তির যোগও দেখা যাচ্ছে এই জায়গায়। তবে যারা কর্মস্থলে কাজ করছেন তাদের মধ্যে একটা সংশয় তৈরি হওয়ার সম্ভাবনা, কারণ কেতুর মতো সংশয় সৃষ্টিকারী গ্রহ আপনার দশম স্থলে বসার সুবাদে মনের মধ্যে একটা না পাওয়ার বেদনা বা কিছুটা হতাশা থেকে যাবে কর্মস্থলে। অর্থাৎ কর্ম হয়তো পেলেন, কর্মটা পছন্দের হবে না, যারা কর্ম করছেন তাদের কাজটা পছন্দ হবে না, স্যালারিটা পছন্দ হবে না, কর্মের ধরনটা পছন্দ হবে না, কর্মের সময়টা পছন্দ হবে না, যে কোনো একটা জায়গায় আপনাদের মনের মধ্যে একটা অনীহা, না পাওয়ার যে বেদনা, সেটা কিন্তু কাজ করবে। এবারে চলে যাই একাদশ। একাদশপতি অষ্টমে, অর্থাৎ বুধ, একাদশের অধিপতি বুধ তিনি অষ্টমে। আমি পূর্বেই বলেছি দূরবর্তী জায়গা অর্থাৎ বিদেশ থেকে অর্থাগম হওয়ার সম্ভাবনা বা উপার্জন লাভের সম্ভাবনা থাকলেও অভ্যন্তরস্থ যারা দেশের অভ্যন্তরে থাকছেন তাদের ক্ষেত্রে আমি খুব একটা শুভ ফল দেখছি না। সুতরাং বিদেশের সাথে রিলেটেড ব্যক্তিগণ এই জুন মাসে উপকৃত হতে চলেছেন। বিদেশের সঙ্গে কর্ম সম্বন্ধিত, বিদেশের সাথে ব্যবসা সম্বন্ধিত, যে কোনো বিদেশ থেকে উপার্জন সংক্রান্ত বিষয়ে আপনাদের কিন্তু একটা লাভবান হওয়ার যোগ দেখা যাচ্ছে। এবারে চলে আসি দ্বাদশস্থল, ব্যয়, মোক্ষ, হাসপাতাল, চিকিৎসা, বিভিন্ন রকম এই খরচপাতি ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। এই জায়গায় কি দেখা যাচ্ছে, এখানে কোনো গ্রহ নেই, এর অধিপতি কিন্তু ষষ্ঠে। সুতরাং আপনাদের দেখতে হবে যে মামলা মোকদ্দমায় কিছু খরচ হওয়ার সম্ভাবনা আছে, রোগজনিত কারণে কিছু খরচ হওয়ার সম্ভাবনা আছে, হঠকারিতা বর্জন করতে হবে এবং কিছুটা দেখা যাচ্ছে আপনাদের ধর্মীয় কারণে খরচ হতে পারে। কেউ কেউ আবার চিকিৎসার জন্য হসপিটালাইজড হতে পারেন, সেখানে বা কোনো নার্সিংহোমে ভর্তি হতে পারেন, সেখানেও একটা খরচের যোগ পরিলক্ষিত হচ্ছে। সুতরাং বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা আছেন বা বৃশ্চিক লগ্নের যারা জাতক জাতিকা আছেন, এই সময়কালটিকে অতি সতর্কতার সাথে আপনাকে অতিবাহিত করতে হবে। এটুকু হচ্ছে আজকের মূল আলোচনা। সুতরাং এটা একটা গোচর ভিত্তিক আলোচনা, নির্দিষ্ট কোনো জন্মকুণ্ডলী ধরে আলোচনা নয় যেটা আপনার সাথে একশো শতাংশ মিলে যাবে, কারণ এটা স্থূল আলোচনা। হ্যাঁ, যারা সূক্ষ্ম আলোচনা করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার বোর্ডে দেওয়া আছে, কল নাম্বার হচ্ছে nine six zero nine zero seven eight two three one. আর যারা হোয়াটসঅ্যাপ করতে চাইছেন অবশ্যই করতে পারেন eight nine seven two four five one four six four এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা যোগাযোগ করতে পারছেন না বা দূরবর্তী জায়গায় পারবেন না, তারা নিকটস্থ কোনো জ্যোতিষকে দেখিয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, কারণ গোচরের সাথে আপনার জন্মকুণ্ডলীকেও একটা বিচার করার প্রয়োজন আছে এবং সেখান থেকেই সিদ্ধান্ত গ্রহণ করা কর্তব্য। যাই হোক, এই মাস জুন মাসে যারা বৃশ্চিক লগ্ন বা রাশির জাতক জাতিকা আছেন তাদের বলছি, আপনারা মূলত রবি এবং বৃহস্পতির সমাধান করার চেষ্টা করুন। রবি এবং বৃহস্পতিকে সন্তুষ্ট করুন। রবিকে কিভাবে সন্তুষ্ট করবেন না, উদীয়মান সূর্যের কালে হলে ভালো হয়, যদি না পারেন স্নান শেষ করে তামার পাত্রে লাল ফুল জল নেবেন, সূর্যের দিকে মুখ করে অর্ঘ্য দিবেন, এই মন্ত্র বলে নমঃ বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগতৌ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িন ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নমঃ। এহি সূর্য সহস্রাংশু তেজরাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্তিয়া গৃহাণার্ঘং দিবাকরম। এই বলে অর্ঘ্যটি দান করুন, তারপর প্রণাম করুন। নমঃ জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নম প্রণৌতস্মি দিবাকরম। এই বলে সূর্যকে প্রণাম জানান। এরপর বৃহস্পতি অষ্টমে চলে গেছে, তাকেও একটু আপনার সন্তুষ্ট করার প্রয়োজন আছে। বৃহস্পতিকে প্রণাম জানান, কারণ বৃহস্পতির মতো গ্রহ যদি সন্তুষ্ট না থাকেন সমস্যা অবশ্যই হবে। দেবতানাং ঋষীণাঞ্চ গুরুং কনক সন্নিভম বন্দে ভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম। এই বলে বৃহস্পতিকে প্রণাম জানান। আশা করি যতটা খারাপ আমরা দেখছি বুঝছি ততটা খারাপ হবে না। আর এইটুকু বলে রাখি, একটু আপাতত কাঁচা হলুদ খেলে ভালো হয়, আর কাঁচা হলুদের টিকা একটু কোথাও গেলে মাথায় লাগান, অনেকটা উপকার পাবেন। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।